আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম তাক ফ্যাশন থেকে মাত্র একশো ত্রিশ টাকায় আজকে কিন্তু ড্রপ গেঞ্জি দেখাবো সরাসরি প্রস্তুত কাছ থেকে ঠিক আছে অনেকগুলো প্রিন্ট আসছে কালার আসছে প্লাস হচ্ছে খুব সুন্দর ফর্মাল কিন্তু প্লাজও পাবেন এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে আর সবগুলো প্রোডাক্টের কিন্তু তাদের নিজস্ব লেভেল করা থাকবে তাকোয়া ফ্যাশন ফুল ভিডিও কন্টিনিউ করবেন তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকোয়া ফ্যাশন দোকান নাম সাতানব্বই লেভেল চার লিফটের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমাস হোয়াটসঅ্যাপ আছে শুরুতেই গেঞ্জি দেখায় তাই না এটা কিন্তু সুন্দর একটা এম্বোস প্রিন্ট করা এগুলো রং কষা হান্ড্রেড পার্সেন্ট প্রাইস থাকবে মাত্র একশো ত্রিশ করে আচ্ছা কালার গুলো দেখি এগুলো সাইজ কত থেকে কত আছে চারটা সাইজ এম এল এক্সএল ডাবল এক্সএল আচ্ছা এটা দেখেন এটা একটা কালার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন মানে মিনিমাম তিন সেট নিলেই হোলসেল তাই না এটা একটা প্রিন্ট একশো টাকা এটা একটা প্রিন্ট একশো পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু একশো ত্রিশ এগুলো সব জায়গায় কিন্তু একশো আশি টাকা হোলসেলই হচ্ছে ঠিক আছে বাট আপনারা তাকাই পেয়ে যাচ্ছেন অনলি একশো করে এগুলো সব গেঞ্জি কটন কাপড় একদম গরমে সুপার কমফোর্টেবল এটা একটা কালার এটা হচ্ছে রেড কালার সবগুলো কিন্তু ড্রোর শোল্ডারের একদম নতুন প্রিন্ট এটা হচ্ছে ব্ল্যাক আচ্ছা এরপর কিছু হচ্ছে আমরা প্যান্ট দেখাবো ঠিক আছে এগুলো একদম হচ্ছে ট্রাউজার প্যান্ট পাবেন এখানে পকেট আছে প্রাইস থাকবে মাত্র একশো টাকা মানে টোটাল একটা সেট নিতে গেলে তিনশো টাকায় পেয়ে যাবে এত সুন্দর একদম স্টাইলিশ প্যান্ট একশো সত্তর করে পুরো অবিশ্বাস্য অফারে কিন্তু ঠিক আছে এটা হবে হোয়াইট কালার প্রাইস সেম একশো সত্তর টাকা মাত্র এগুলো ভাইদের নিজস্ব পরে তাই না এই যে এটা একটা কালার এগুলো একদম আপুদের পছন্দের কিছু কালেকশন আপনার আজকে অফারে পেয়ে যাচ্ছেন একশো সত্তর এটাও সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমোচ খরচা আছে ঠিক আছে এটা একটা কালার একশো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকুয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ